ডালপুরি, আলুপুরি, কিমাপুরি অনেক ধরনের পুরি খাওয়া হয়েছে। আজকে ট্রাই করেছি ফুলকপির পুরি। এই পুরিটা আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন, মুচমুচে এবং ভেতরে সবজির পুর ভরা।
প্রথমে আমি পুরির ডোটাকে তৈরি করে নিচ্ছি। তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। এরপর তেলের সাথে ভালো করে এই ময়দাটাকে মাখিয়ে নিতে হবে যাতে পুরিটা উপরটা মুচমুচে হয়। তো বেশ খানিকক্ষণ আমি মাখিয়ে নিয়েছি। তো দেখুন দলা পেকে যাচ্ছে, তো এটা হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি ডোটাকে মাখিয়ে নেব। একদমই নর্মাল পানি দিয়ে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। তো আমি আস্তে করে এই ডোটাকে মাখিয়ে নিয়েছি। তো দেখুন ডোটা একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ হাত দিয়ে মথে নিচ্ছি যাতে ডোটা একদম সফট হয়ে যায়। তো এখন আমি এই ডোটাকে প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে ফুলকপির পুরটাকেও তৈরি করে নেওয়া যাক। তো তার জন্য আমি এখানে দিয়ে নিয়েছি সামান্য একটু তেল। তো এরপর দিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে এক মিনিটের মতো নাড়াচাড়া করে হালকা একটু নরম করে নেব। এরপর দিয়ে নিচ্ছি ফুলকপি, একদম টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এখন আমি এখানে কিছু মশলা দিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। এরপর দিয়ে নেব হলুদের গুঁড়ো, খুবই অল্প পরিমাণ, শুধু কালারের জন্য ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এরপর দিয়ে নিচ্ছি আদা রসুন জিরার পেস্ট সামান্য কিছু। তো এখন নাড়াচাড়া করে আমি ফুলকপিটাকে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে সেদ্ধ করার জন্য কিছুটা পানি দিয়ে নিচ্ছি। এই পুরটা রেডি করা খুবই সহজ। তো দেখুন পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে একদম ফুলকপিটাকে সেদ্ধ করে নেব। তো ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। পানি একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে নিচ্ছি একটি ডিম। ডিম দিলে ফুলকপির পুরটা খেতে বেশ ভালো লাগে। নাড়াচাড়া করে ফুলকপির সাথে ডিমটাকে মিলিয়ে নেব। তো এটা একদম রেডি হয়ে গেছে। ঝরঝরে এই ফুলকপির পুর দিয়ে তৈরি করে নেব ফুলকপির পুরি। তো এটা হয়ে গেছে, ঠান্ডা করার জন্য এটাকে আমি রেখে দেব।
এদিকে ময়দার ডোটাও একদম রেডি হয়ে গেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ মথে নিয়েছি। তো এখন এটা অনেক বেশি সফট হয়ে গেছে। এগুলো থেকে আমি লেচি কেটে নিচ্ছি সবগুলোকে সমান সাইজের বানানোর জন্য।
এই পুরিগুলো বানানোর জন্য কোনো বেলাবেলির ঝামেলা নেই। একটা লেচি নিয়ে হাতের মধ্যে প্রথমে বাটির মতো করে বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ভর্তি করে পুর দিয়ে নিয়েছি। এখন মুখটাকে ভালো মতো করে সিল করে নেব। তো এরপর হাত দিয়ে চেপে চেপে এই রুটিটাকে একটু বড় করে নেব। আর এটা বেলাবেলির কোনো ঝামেলাই নেই। আমি এটাকে একটু ডিজাইন করে নিচ্ছি, চারিদিক থেকে একটা চামচের সাহায্যে হালকা হাতে একটু কেটে নিচ্ছি। তো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এরকম করে আপনারাও বাসায় তৈরি করে দেখতে পারেন। তো একই রকমভাবে সবগুলো পুরিকেই আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে গরম তেলে মুচমুচে করে ভেজে নেব। তো তেলটা যখন হালকা কুসুম গরম হবে এর মধ্যেই আমি এই পুরিগুলোকে দিয়ে নিচ্ছি।
হালকা আছে পুরিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পুরিগুলো একদমই ক্রিস্পি ও মুচমুচে হবে। তো দেখুন পুরিগুলো ভাজা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, কালারও চলে এসেছে। এগুলোকে আমি তেল ঝরিয়ে একদম উঠিয়ে নেব। তো দেখুন একদম তৈরি হয়ে গেছে ফুলকপির পুরি। তো আপনারাও যদি এরকমভাবে তৈরি করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটা পুরি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখুন পুরিটা হবে উপর থেকে একদমই ক্রিস্পি ও মুচমুচে, আর ভেতরে হবে পুড়ে ভরা। খেতেও বেশ মজাদার। আপনারা অবশ্যই বাসায় এভাবে ফুলকপির পুরি ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।